পৌষ পার্বণের সকলকে অনেক অনেক শুভেচ্ছা। পৌষ পার্বণ উপলক্ষে আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি soru chakli. Soru chakli তো আপনারা অনেকেই খেয়েছেন, কিন্তু একবার এই পদ্ধতিতে বানান, এতে ভেঙেও যাবে না আর প্যানে আটকেও যাবে না। বাই the way, আমি মৌ, আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। soru chakli বানানোর জন্য আমি এখানে 1 কাপ চাল নিয়ে নিয়েছি। চালটাকে আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। ভালোভাবে জল দিয়ে ধুয়ে চালটাকে আমি সারা রাত ভিজিয়ে রাখবো। দেখুন, আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার এটাকে সারা রাত ভিজিয়ে রাখছি। আর আমি হাফ কাপ ডাল নিয়ে নিয়েছি। ডালটাকেও আমি জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। নিয়ে এটাকে জল দিয়ে ভিজিয়ে রাখছি। দেখুন, আমি ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে এটাকে এবার জল দিয়ে ভিজিয়ে রাখছি। সারা রাত হয়ে গেছে, পরের দিন সকাল হয়ে গিয়েছে। দেখুন, ডালটা খুব ভালোভাবে ভিজে গেছে। এবার ডালটাকে আমি মিক্সিতে নিয়ে নিচ্ছি, নিয়ে ভালোভাবে পেস্ট করে নিচ্ছি। দেখুন, ডালটা আমি পেস্ট করে নিয়েছি। ডালটাকে এবার আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। সেমভাবে চালটাও আমি ভিজিয়ে রেখেছিলাম, দেখুন ভিজে গিয়েছে। এবার চালটাকেও আমি মিক্সিতে নিয়ে নিচ্ছি, নিয়ে ভালোভাবে পেস্ট করে নিচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। দেখুন, চাল বাটাটা আমি একটা পাত্রে ঢেলে নিয়েছি। এবার ওতে বেটে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। ব্যাটারটা ঠিক এই রকম ঘনত্বের হতে হবে। আপনাদের যদি ব্যাটার টাইট হয় তাহলে আপনারা জল দিয়ে একটু পাতলা করে নেবেন। আপনারা খেয়াল রাখবেন, ব্যাটার টাইট হয় পরে পাতলা করতে পারবেন, কিন্তু ব্যাটার খুব যেন পাতলা না হয়। দেখুন, ঠিক এই রকম ঘনত্বের ব্যাটার তৈরি করতে হবে। এবার ব্যাটারটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 10 মিনিট হয়ে গিয়েছে। আমি গ্যাসে একটা ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি আর এই রকম একটা বেগুনের ডাঁটা নিয়েছি। এবার ফ্রাইং প্যানে খুব ভালোভাবে তেলের প্রলেপ দিয়ে দিচ্ছি। দেখুন, খুব ভালোভাবে তেলের প্রলেপ দিয়ে দিলাম। এবার ওতে আমি দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা ব্যাটারটা। ব্যাটারটাকে দিয়ে আমি ব্যাটারটাকে খুব ভালোভাবে স্প্রেড করে দিচ্ছি। আপনাদেরকে এইভাবে কড়াই বা ফ্রাইং প্যান ঘুরিয়ে স্প্রেড করতে হবে।
ভাবে স্প্রেড করতে হবে। দিয়ে এবার এটাকে আমি ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি 30 সেকেন্ডের জন্য। 30 সেকেন্ড পরে ঢাকনা সরিয়ে নিচ্ছি। আপনারা উপর থেকে দেখলেই বুঝতে পারবেন এটা হয়ে গিয়েছে এবং ছিদ্র ছিদ্র হয়ে গিয়েছে। এবার এটাকে আমি ফোল্ড করে নিচ্ছি। দেখুন ফোল্ড করে নিচ্ছি। দেখুন কত ইজিলি এবং খুব সহজে তৈরি হয়ে গেল আমাদের soru chakli. আপনারা এইভাবে soru chakli বানালে প্যানে আটকাবে না এবং খুব সুন্দর নরম হবে। আমি আপনাদেরকে আরেকটা করে দেখাচ্ছি, আপনারা পদ্ধতিটা ভালো করে দেখে নিন। দেখুন কত সুন্দর হয়েছে। এইভাবে আমি সবগুলো তৈরি করে নেব। এবার তৈরি সরু চাকলিকে আমি গুড়ের সাথে পরিবেশন করে দেবো।
আপনারা অবশ্যই একবার এই পদ্ধতিতে soru chakli বানান, এতে প্যানে লেগেও যাবে না এবং খুব সুন্দর খেতে হবে। আর soru chakli একদম নরম তুলতুলে থাকবে। আশা করি আপনাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নিত্য নতুন রেসিপি সবার আগে পাওয়ার জন্য।